আজকে যদি মুক্তিযোদ্ধাকে অবমান করা হয়, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা হয় এবং তাদের বিরুদ্ধে কোনো কিছু বলার কারণে তাদের বিচারের ব্যবস্থা আছে। চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড দেওয়ার ইন্তজাম তারা করে থাকে। কিন্তু আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একের পর এক কুলাঙ্গাররা গালিগালাজ করে যাচ্ছে, কিন্তু আমার দেশের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কোনো এই ধরনের ভ্রুক্ষেপ নেই। আমি পরিষ্কার বসে জানতে চাই, আপনি কি মুসলমানদের সরকার নাকি ইহুদিদের দল? যদি মুসলমানদের সরকার হন, বাংলার মুসলমানদের সরকার হন, অনতিবিলম্বে জাতীয়ভাবে তীব্র নিন্দা জ্ঞাপন করতে হবে, ঠিক হবে ঠিক? আর আমরা বাংলার জনগণ ফ্রান্সের সকল পণ্য বয়কট করতে হবে এবং এই আন্দোলন অব্যাহত রাখতে হবে। এই আন্দোলন অব্যাহত রাখতে গিয়ে যদি রক্তের প্রয়োজন হয়, রক্ত দিয়ে আমরা এই আন্দোলনকে জারি রাখবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মোহাম্মদপুর বাইতুল জান্নাত জামে মসজিদের সম্মানিত খতিব এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ওমর ফারুক।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সংগ্রামী তৌহিদি জনতা, সকল সকল উলামায়ে কেরামের বক্তব্য একই ধরনের। যে সকল উলামায়ে কেরাম এখানে একত্রিত হয়েছেন সকলকে আমরা মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই। একটা বিষয় আমরা আজকে স্পষ্ট বলতে চাই, নবীর দুশ্মনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, এই আন্দোলনে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আজকে দেখুন মোহাম্মদপুরের সমস্ত উলামায়ে কেরাম এক কাতারে এসে আহ্বান জানাচ্ছে ফ্রান্সের দূতাবাস, ফ্রান্সের কালো হাত। উলামায়ে কেরাম এক মঞ্চে এসেছেন, নবীর দুশ্মনদের জায়গা বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব হযরত মাওলানা গাজী সালাউল্লাহ, বিশিষ্ট সাংবাদিক এবং খতিব, মোহাম্মদী হাউজিং সোসাইটি আট নম্বর মসজিদ।
মাহতারাম হাজরিন, বসে থাকার সময় শেষ, কাফনের কাপড় মাথায় নিয়ে নামার সময় হয়েছে। মোহতারাম হাজরিন, আমার নবীর বিরোধিতা করেছিল আবু জাহেল, আমার নবীর বিরোধিতা করেছিল আবু লাহাব। আবু জাহেল টিকে নেই, আবু লাহাবও টিকে নেই, উতবা টিকে নেই। আজকে যারা আজকে যারা বিরোধিতা করছে, ম্যাক্রো ফ্রান্স, তারাও টিকবে না, তারাও টিকবে না। মোহতারাম হাজরিন, আমরা জানি বাংলাদেশ মুসলমানদের দেশ থেকে বেঠে। আমার এই দেশে নবীর দুশ্মনের ফ্রান্সের পণ্য চলতে দেওয়া হবে না।
আজকের এই সম্মেলন থেকে আমাদের ঘোষণা, ফ্রান্সের সব পণ্য বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আপনারা জানেন ফ্রান্সের বহুল ব্যবহৃত একটা পণ্য হলো টোটাল গ্যাস, সিলিন্ডার গ্যাস, এটা আমাদেরকে পরিহার করতে হবে। স্যানোফি কোম্পানি, ঔষধ কোম্পানি সহ তাদের যত কসমেটিক সামগ্রী, অন্যান্য সামগ্রী আছে, আমরা বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে দাবি জানাবো বাংলাদেশ থেকে এগুলিকে বিতাড়িত করতে হবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী জামিয়া রহমানিয়া আরাবিয়ার সিনিয়র মুহাদ্দিস, আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি বুরহান উদ্দিন কাসেমী, খতিব ও ইমাম, ইমাম ও খতিব, বাইতুল ওয়াহাব জামে মসজিদ, মোহাম্মদী হাউজিং সোসাইটি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. النبي أولى بالمؤمنين، صدق الله العظيم. সংগ্রামী তৌহিদি জনতা, নবী প্রেমিক তৌহিদি জনতা, আজকে আমরা আমাদের মোহাম্মদপুরস্থ মসজিদের ইমাম ও খতিব এবং মাদ্রাসার শিক্ষকদের আজকে থেকে আহ্বানকৃত এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে আজকে আমরা যে জন্য উপস্থিত হয়েছি তা আমাদের সকলেরই জানা। তা হলো আজকে আমাদের নবীর বিরুদ্ধে ব্যঙ্গ এবং কুৎসা রটনা করে ফ্রান্স রাষ্ট্রীয় রাষ্ট্র কর্তৃক রাষ্ট্রীয়ভাবে গোটা বিশ্বের মুসলমানদের অন্তরের মধ্যে যে আঘাত দিয়েছে এবং যে রক্তক্ষরণ হয়েছে, যতক্ষণ পর্যন্ত তা আমাদের এই রক্তক্ষরণ ততক্ষণ পর্যন্ত বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত ফ্রান্সের সেই সরকার।